পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলে হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারি ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে কেন সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মা আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাঁ মুড়ি কি কথা রাজা ফিরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে তিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করে একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে